পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে চন্দ্রেরডাঙ্গা গ্রামে হিন্দু মুসলিম সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে উঠল। গ্রামের বহু পুরনো ও জরাজীর্ণ অবস্থায় থাকা দুর্গা মন্দির সংস্কারের উদ্যোগ নেওয়া হলে সেই কাজে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ইসিএল সংস্থার একজন দায়িত্বশীল এজেন্ট সাহেব ইস্তাক হোসেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুদিন ধরে মন্দিরটির অবস্থা বেহাল হয়ে পড়েছিল। এই সময় গ্রামের কয়েকজন মিলে সংস্কারের কাজ শুরু করেন, আর সেই উদ্যোগের পাশে দাঁড়িয়ে উদারভাবে আর্থিক সাহায্য করেন ইস্তাক হোসেন। এই মানবিক ও সম্প্রীতির বার্তা দেওয়া কাজের জন্য ইস্তাক হোসেনের প্রশংসা করছেন গোটা এলাকা। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, এই ঘটনায় প্রমাণ করে বাংলার মাটিতে এখনো ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষ একে অপরের পাশে থাকতে জানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে যে সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়েছে, এই ঘটনা তারই প্রতিচ্ছবি।
এখন বিগত দিন থেকে চন্দ্রডাঙ্গা গ্রামে যে মানুষজন বসবাস করে, একটা দুর্গা মন্দির ছিল, এখানে দুর্গা পুজো হয়। সেই মন্দিরটা জরাজীর্ণ হয়ে গেছিলো। তাই নতুন করে চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ এই দুর্গা মন্দিরটা তৈরি করছে। প্রায় অনেকটা কাজ হয়ে গেছে শেষের দিকে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, ওনার নির্দেশ এই মন্দির করার জন্য আমরা সবাই মিলে গোগলা অঞ্চলে যে সকল মানুষজন বসবাস করি, আমাদের বিধায়কও কিছু অর্থ সাহায্য করেছেন, আমিও করেছি, আজকে ব্লক সভাপতিও করেছেন আমাদের। এবং সবথেকে আজকে দিনটা একটা অন্য দিন, যে আমাদের কোলেরির এজেন্ট সাহেব, মাদাইপুর, লস্করবাঁধ, মাদারমণি, সাউথ সামরা এবং আমাদের ব্লকেরই মানুষ, তিনি হচ্ছেন আমাদের ইস্তাক হোসেন সাহেব। আজকে ধর্মের নামে একটা বিভাজন তৈরি করছে বিরোধী দল যারা আছেন, তার প্রমাণ আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা মুসলিম পরিবারের আমাদের যিনি এজেন্ট সাহেব, তিনি আমাদের আজকে যে চন্দ্রডাঙ্গা গ্রামে হিন্দুদের যে আজ দুর্গা মন্দির তৈরি হচ্ছে, সেখানে নিজে এসে চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষজনের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দিলেন। এইটাই হচ্ছে বাংলার সংস্কৃতি, যে আমরা যেমন সাহেবদের পরব মহরম, ঈদ, কুরবানি, আমরা হিন্দুরা ওনাদের যে সকল অনুষ্ঠানে আমরা হিন্দু ভাইয়েরা মায়েরা উপস্থিত হন, সেরকম আমাদেরও দুর্গা পুজো, কালী পুজো, যে সকল মনসা পুজো, যে সকল বাঙালির আমাদের হিন্দুদের যে সকল পরব আছে, সেই অনুষ্ঠানে আমাদের মুসলমান ভাইয়েরা মায়েরা অনুষ্ঠিত হয়। এই সংস্কৃতি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে শিক্ষা দিয়েছে। টিভিতে বসে ফেসবুকে লাইভ করে ধর্মের নামে ভেদাভেদ লাগিয়ে, যুদ্ধ লাগাইয়ে কোনো লাভ হবে না। এটা বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার কৃষ্টি। তার প্রমাণ আর ইশতাক হোসেন সাহেব একজন মুসলিম পরিবারের ছেলে, উনি আমাদের এজেন্ট সাহেব, ওনারও মনে হয়েছে না, যেখানে বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি দুর্গা মন্দির করার জন্য সহযোগিতা করেছে, আমিও দুর্গা মন্দিরে সহযোগিতা করব। তাই আমরা চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষজন, গোগলা অঞ্চলের মানুষজন, বিধায়ক এবং ব্লক সভাপতি এবং আমাদের এজেন্ট সাহেবকে আমরা ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। এইভাবে যেন আমরা মানুষের পাশে থাকি।
স্থানীয় বাসিন্দারা ইস্তাক হোসেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন, এমন উদাহরণ ভবিষ্যতেও সমাজের শান্তি ও ভ্রাতৃত্ব বজায় রাখতে অনুপ্রেরণা যোগাবে। গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.